এক ছিল রাখাল। সে মাঠে গরু চড়াতো, বাঁশি বাজাতো, তবুও তার সময় কাটত না। বসে বসে তার মাথায় এক দুষ্টু বুদ্ধি খেলে গেল। সে গাছের আড়ালে লুকিয়ে চিৎকার করল,
কে কোথায় আছো? বাঘ এসেছে গো, বাঘ এসেছে, বাঁচাও আমাকে।
মাঠে কর্মরত গ্রামবাসীরা যে যা পেল হাতের কাছে সব নিয়ে দৌড়ে এলো। সবাই আসতেই এর পরের বার থেকে যখনই রাখালের সময় কাটত না, সে এইরূপ মিথ্যে বলে গ্রামবাসীদের ব্যতিব্যস্ত করে তুলত, আর সবাই চলে এলে জোরে জোরে হাসতে থাকত।
বাঘ এসেছে, কে কোথায় আছো? বাঁচাও গো, বাঘ এসেছে গো,
গ্রামবাসীদের ভীষণ রাগ হতো। তারা ভেবে নিল পরের বার থেকে রাখাল এইরূপ চিৎকার করলে তারা আর আসবে না। আর একদিন সত্যি সত্যি বাঘ এলো।
বাঘ এসেছে, কে কোথায় আছো? বাঁচাও গো, বাঘ এসেছে গো, বাঘ এসেছে, কে কোথায় আছো? বাঁচাও গো, বাঘ এসেছে গো।
বাঘ এসেছে, কে কোথায় আছো? বাঁচাও গো, বাঘ এসেছে গো, বাঘ এসেছে, কে কোথায় আছো? বাঁচাও গো, বাঘ এসেছে গো, বাঘ এসেছে, কে কোথায় আছো? বাঁচাও গো, বাঘ এসেছে গো।
ওদিকে এবারের চিৎকার শুনেও গ্রামবাসীরা আর এলো না। আর এদিকে বাঘ রাখালকে নিয়ে গেল। তারপর থেকে রাখালকে আর দেখতে পাওয়া গেল না।